আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি নাহার ওমান থেকে বলতেছি। আমার নামিরা সমুদ্রের পাড় থেকে অনেক সামুদ্রিক শামুক কুড়াই নিয়ে আসছে, আর সেগুলো ঘরের মধ্যে বসে বসে খেলতেছে। আর শামুকগুলো খুব সুন্দর ছিল। এরপর হচ্ছে এটা সকালের ভিডিও। সকালে ওর বাবার সাথে চলে গেছে, নামিরা স্কুলে চলে গেছে। ওই যে দেখেন পিছন পিছন কী করতে করতে যাইতেছে, প্রতিদিনও এরকমই করে। মানে ওকে নিয়ে পুরো একটা যুদ্ধ আমার আর ওর বাবার। তো তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া, এর সাথে খারাপ হইতে পারতো। এরপরে যে বাবা চলে গেল। আর এটা হচ্ছে বাইরের দৃশ্য, খা খা করা রোদ। এরপর আমি ঘরে ঢুকে চা পানি খেয়ে, নাস্তা পানি খেয়ে একটু ডেজার্ট তৈরি করার জন্য সব কিছু কাছে নিয়ে নিছি। মাঝে মাঝে আমি হালকা মিষ্টি দিয়ে ডেজার্ট তৈরি করি। তো আমি প্রথমে গরম পানির মধ্যে সাবুদানা দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও। একেবারে এই চাঁদটা এত সুন্দর লাগতেছে, বড় একটা চাঁদ, আর সামনে রাতের দৃশ্য আমার বাসার জানালা দিয়ে। এরপর আমি সাবুদানাগুলা ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। সাবুদানাগুলো একদম গলে গেছে। আর এর মধ্যে হচ্ছে একটু জাফরান কালার দিয়ে দিছি, এই যে একটু ইয়েলো কালার হওয়ার জন্য দিলাম। মাঝে মাঝে এরকম ডেজার্ট বানাইতে হয়, কারণ আমার ঘরে আমার মেয়েরা আছে তো, ওর বাবা ও খায় হালকা পাতলা, খুব যে বেশি খায় তা না, তবে হালকা পাতলা খায়। আর আমিও খাই হালকা পাতলা, বেশি না। আর এর মধ্যে আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিছি, চিনি, আগার পাউডার দিয়ে দিছি। আর এই যে বক্সটা না, এই বক্সটা তো আমি দেখে পুরাই অবাক হয়ে গেছি। এই বক্সটার দাম হচ্ছে 5 রিয়েল। আমি তো ভাবছি কি যে হয়তো বা 1 রিয়াল বা 1.5 রিয়াল এই বক্সটা। তো যাই হোক, কিনে ফেলছি, কিছু করার নাই। আমি আসলে ওই সময় দেখি নাই, এমিরেটস থেকে কিনছি, দেখি নাই যে এটার এত দাম, না হলে আমি কিনতাম না। আর এই যে আমার ডেজার্টটা তৈরি হয়ে গেছে। তো আমি ভুল ক্রমে উপরে একটা ঢাকনা থাকে, ওইটা আমি দিইনি, পরে কি আর করা, ডেজার্টটা একটু ভেঙে গেছে। এই তো।